আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ উত্তরের ওলামা বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই হালাকা বা প্রোগ্রামের সম্মানিত সভাপতি ডক্টর আবুল কালাম আজাদ বাশার, আমার প্রিয় মুফাসসির। সর্বপ্রথম ওনার আলোচনা রেকর্ড করেছিলাম মোনা কনভেনশন সম্ভবত দু হাজার বিশে। আপনারা অনেকে দেখেছেন, তখন কোনো মিডিয়া ছিল না ওখানে, একমাত্র আমিই ছিলাম। কিছু আইন কানুনের বাধ্যবাধকতার বাধ্যবাধকতার কারণে তখন প্রেসিডেন্ট ছিলেন বর্তমান প্রেসিডেন্ট মাওলানা দেলাওয়ার হোসাইন। ওনার কাছ থেকে জোরপূর্বক অনুমতি নিয়েই আমি আইন ভঙ্গ করে সেই বক্তব্যগুলো রেকর্ড করেছিলাম। যাই হোক, আসলে এখানে সবাই আপনারা বাংলাদেশের প্রখ্যাত বিখ্যাত আলেমে দিন, সেখানে আমার মতো ছোট্ট অযোগ্য একজন মানুষ কোনো প্রস্তুতি ছাড়া আলোচনা করার মতো সাহস যোগ্যতা কোনোটাই আমার নেই। বাট আমি আজকে অনুভূতির পাশাপাশি যেহেতু আমিও ছোটোখাটো একজন আলেম, আমি আমাদের সমালোচনা করে কিছু কথাবার্তা বলবো ইনশাআল্লাহ। একটি আয়াত আপনারা অনেকেই তিলাওয়াত করেছেন আপনাদের আলোচনার মধ্যে, সেটা হচ্ছে ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এই আয়াতের অর্থ আমরা সবাই জানি। এই আয়াতের আমলও আমরা করছি, কিন্তু একটি জায়গায় আমরা অনেক অনেক দূর পিছিয়ে। সেটা যদি আমি ছত্রিশ জুলাইয়ের ছাত্রদের আন্দোলনের সাথে একটু তুলনা করি, যারা আন্দোলন করেছে তারা যাতে স্বৈরাচার বিরোধী হতে না পারে এই জন্য শিক্ষা কারিকুলামকে এমনভাবে সাজানো হয়েছিল, ওদেরকে ইসলাম থেকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছিল, ওরা যাতে ইসলাম শিখতে না পারে এই জন্য সাবজেক্টগুলো আস্তে আস্তে বিলুপ্ত করা হচ্ছিল। কিন্তু আল্লাহ তাআলার প্ল্যান শেখ হাসিনার তৈরি করা সেই ছাত্রদেরকে দিয়েই আল্লাহ তাআলা এই স্বৈরাচারের পতন ঘটিয়েছেন। কিন্তু সেখানে আমরা যারা আলেম ওলামা, আমরা যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিস, আমাদের উপস্থিতি কিন্তু তুলনামূলক অনেক কম ছিল। এবং যারা শাহাদাত বরণ করেছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, আহত হয়েছে, এরা জিহাদ কি জিনিস জিহাদের সংজ্ঞা জানে না, শহীদ কি জিনিস সেটারও সংজ্ঞা জানে না, কিন্তু ঠিকই তারা দাওয়াতের যে সর্বোচ্চ সীমা সেখানে গিয়ে নিজেদের জীবনটা বিলিয়ে দিয়ে আমাদেরকে দাওয়াতের রাস্তা প্রশস্ত করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো ওরা যে জজবা দেখিয়েছে শহীদ হওয়ার জন্যে, আমরা কিন্তু সেই জজবাটা দেখতে পাচ্ছি না বা সেই জজবাটা দেখাতে পারছি না জাতিকে। আমি যদি জামায়াতে ইসলামীর ইতিহাস গত পঁচাত্তর বছরের ইতিহাস দেখি, সেখানে জামায়াতে ইসলামীতে নেতৃত্ব দিয়েছে এমন ব্যক্তিদের মধ্যে আলেমদের সংখ্যা খুবই কম। এক। দুই হচ্ছে উনিশশো নব্বই সালে মোনা অর্থাৎ Muslim Ummah of North America প্রতিষ্ঠিত হয়েছে, সেখান থেকে আজকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকা মোনার কেন্দ্রীয় প্রেসিডেন্ট, আমরা ন্যাশনাল প্রেসিডেন্ট বলি, কেন্দ্রীয় প্রেসিডেন্ট যারা হয়েছেন শুধুমাত্র একজন আলেম, যিনি বর্তমান প্রেসিডেন্ট মাওলানা দেলোয়ার হোসাইন। আগে কোনো আলেম আমিরের দায়িত্ব পালন করেন নাই, তার মানে আমরাও ওখানে পিছিয়ে। সুতরাং আমি আপনাদেরকে বলবো যে আপনারা সহজ যে দাওয়াতগুলি, সেই দাওয়াত সবাই করছেন, কিন্তু আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে এবং তার আগে যত নবী রাসূল দুনিয়াতে এসছেন, এরপরে সাহাবা ইকরাম, তাবেইন, তবে তাবেইন, আমাদের আইম্মায়ে মুজতাহিদিন, ইভেন এই জমানায় ওই ইমামদের পরেও ইমাম ইবনে তাইমিয়া থেকে শুরু করে যত আলেম, কোনো আলেম পরীক্ষা ছাড়া, কোনো আলেম নির্যাতিত ছাড়া, কোনো আলেম শাহাদাত বরণ করা ছাড়া এই জমিনে তারা টিকতে পারেন নাই। আর আমরা কিন্তু তাদের উত্তরসূরি। তো সেই জায়গা আমরা আজকে আরামে আয়েসে থাকবো, বিলাসবহুল বাড়িতে থাকবো, এটা হতে পারে না। আর এইভাবে যদি আমরা চলার চেষ্টা করি, আমার কাছে মনে হয় না যে কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে পারবো। যারা জিহাদের সংজ্ঞা জানে না, যারা শহীদের সংজ্ঞা জানে না, তারা অকাতরে জীবনটাকে বিলিয়ে দিচ্ছেন। কিন্তু আমরা যারা জিহাদের সংখ্যা শিখাই, জিহাদের সংজ্ঞা শিখাই, শহীদের সংজ্ঞা শিখাই, আমরা কিন্তু অনেক যোজন যোজন দূরে আছি। সুতরাং আমি আমাদের সম্মানিত উলামা মাশায়েখকে অনুরোধ করব, আপনারা জাতির অভিভাবক, আপনারা জাতির রাহবার, আসুন এই জমিনে দিন প্রতিষ্ঠার জন্য আমরা আরও বেশি সামনে অগ্রসর হই এবং শহীদ হওয়ার একটা আকাঙ্ক্ষা নিয়ে আমরা সামনে অগ্রসর হই। আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর থেকে তো আমরা বড় আলেম নয়, তাই না? তিনি যেমন জনপ্রিয় ছিলেন, বড় আলেমও ছিলেন। তখন সোশ্যাল মিডিয়া ছিল না, এখন যে কেউ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়, কিন্তু ওই সময় ভাইরাল হওয়া তো সহজ ছিল না। তো আসুন তার উত্তরসূরি হিসাবে আমরা অগ্রসর হই। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। অনেক সুন্দর কথা বললেন, পরামর্শ দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে।